বন্ধুরা ভালো আছেন তো? কম টাকার মধ্যে টপ ও ব্যাস বিক্রি আছে, এই বিষয়টা নিয়ে আজকে আপনাদের সঙ্গে আমি কথা বলবো। তো এই বক্সগুলোর দাম কত আছে, কন্ডিশান কেমন আছে, কত ওয়াটের স্পিকার আছে, মালগুলো কোথায় আছে, সব কিছু আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে বলে দিব। তো অবশ্যই বন্ধুরা ভিডিওটা আপনারা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখে নেবেন, তাহলে ডিটেলসটা সব কিছু জানতে পারবেন। তো আপনারা যদি ভিডিও না সম্পূর্ণ দেখেন তাহলে ডিটেলসে আপনারা সব কিছু জিনিস জানতে পারবেন না। তাই অবশ্যই বলবো ভিডিওটা আপনারা অবশ্যই স্কিপ না করে সম্পূর্ণ দেখে নেবেন। তো কথা না বাড়িয়ে চলুন মেন ভিডিওটা স্টার্ট করা যাক। নিউ দুষ্টু সাউন্ড ও ক্যাবিনেটের তরফ থেকে আপনাদেরকে শুভেচ্ছা জানাই। বন্ধুরা, আমার আগের যে চ্যানেলটা ছিল ডিজে দুষ্টু সাউন্ড ও ক্যাবিনেট, এই চ্যানেলটা বর্তমানে বন্ধ হয়ে গেছে। তার পরিবর্তে এখন নতুন এই চ্যানেলটা নিউ দুষ্টু সাউন্ড ও ক্যাবিনেট, এই চ্যানেলটা আপনাদের কাছে এসেছে নতুন। অবশ্যই আপনারা এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল ঘন্টাটা ওকে করে দিবেন, তাহলে আমার ছাড়া নতুন নতুন ভিডিও সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। তো ক্যাবিনেট সংক্রান্ত যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। পুরনো মাইক সেট বিক্রি বা কেনার থাকলে অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবেন এবং পুরনো মাইক সেট বিক্রি করানোর অ্যাডভার্টাইজ যদি আপনারা কেউ করাতে চান তাহলে অবশ্যই আপনাদের পুরনো মাইক সেটের যে জিনিসগুলো আপনারা বিক্রি করতে চাইছেন সেই জিনিসগুলোর ছবি আপনারা তুলে আমাকে পাঠিয়ে দিবেন। তো আপনারা যে কোনো জেলা বা যে কোনো রাজ্যেই থাকুন না কেন, কোনো অসুবিধা নেই, আপনাদের বিক্রি করানোর অ্যাডভার্টাইজ আমি করিয়ে দিব। তো আপনাদের কাছ থেকে আমি কোনো টাকা নিব না। কম টাকার মধ্যে ভালো প্রফেশনাল ম্যাগনেটের স্পিকার হাতে তৈরির যদি আপনারা কিনেন তো অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবেন। আপনারা সব ধরনের স্পিকার বারো ইঞ্চি, আঠারো ইঞ্চি, পনেরো ইঞ্চি সব ওয়াটের স্পিকার আপনারা কম টাকার মধ্যে ভালো স্পিকার আমার কাছে পেয়ে যাবেন। তো এর সঙ্গে যে পর্দা কয়েলের সেটটা দেওয়া হয় ওটাও দামিক দেওয়া হয়। তো বন্ধুরা, খুবই ভালো প্রফেশনাল ম্যাগনেট হাতে তৈরি স্পিকার আপনারা আমার কাছ থেকে কম টাকায় পেয়ে যাবেন। কিনলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এবং কম্পিটিশানমূলক প্রেসার ডিবা যদি আপনারা কেউ কিনতে চান, সব ধরনের বারো ইঞ্চি, পনেরো ইঞ্চি, আঠারো ইঞ্চি স্পিকার চালানোর ক্ষেত্রে কম্পিটিশানমূলক প্রেসার ডিবা আপনারা খুবই কম টাকার মধ্যে আমার কাছে পেয়ে যাবেন। তো যদি আপনারা কম্পিটিশানমূলক প্রেসার ডিবা কিনতে চান তাহলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো বন্ধুরা, আমার নাম রাধে, আমার বাড়ি ঠাকুরচক, বেলদা, পশ্চিম মেদিনীপুর। কথা না বাড়িয়ে চলুন মেন ভিডিওটা স্টার্ট করা যাক।
दोस्तों, बहुत ही कम दाम में एक डबल स्पीकर का बेस और डबल स्पीकर का टू टॉप बिक्री है। बेस में स्पीकर डाला हुआ है अठारह इंची हज़ार वाट हैंडमेड स्पीकर डाला हुआ है और टॉप में पंद्रह इंची तीन सौ वाट डेज का स्पीकर डाला हुआ है। तो दो टॉप और एक डबल बेस, कंडीशन ठीक ठाक ही है, रनिंग कंडीशन में है। इसका उम्र हुआ है दो साल। तो ये माल आप लोगों को मिल जाएगा पश्चिम मेदिनीपुर गरबेता में, ये माल आप लोगों को मिल जाएगा बहुत ही कम दाम में। तो आप लोग ये टॉप और ये बेस खरीदना चाहते हैं तो ज़रूर मेरा दिया हुआ नंबर पे যোগাযোগ करना होगा। উড়িষ্যা বন্ধুদেরকে কହୁଛି, গোটে ডবলের বেস ଆଉ দুটা টু টপ বিক্রি ଅଛି। তোমার বেসর স্পিকার লাগানো ଅଛି আঠারো ইঞ্চি হাজার ওয়াট হ্যান্ডমেডের স্পিকার লাগানো ଅଛି। টপর স্পিকার লাগানো ଅଛି পনেরো ইঞ্চি তিনশো ওয়াট ডেজর স্পিকার লাগানো ଅଛି। বক্সর বয়স হয়েছি দু বছর, কন্ডিশনও ভালো ଅଛି। এই মালটা হচ্ছে তোমার পশ্চিম মেদিনীপুর গড়বেতারও এই মালটা হচ্ছে। তো তোমার খুবই কম টাকারও এই টপ ଆଉ বেস তোমার মিলিଯିব। তো তোমার যদি কেউ কিনিব, মোর দেয়া নম্বরর যোগাযোগ করিব। বন্ধুরা, ছবিটা দেখলেন, দুটো টপ আর একটা ডবল ব্যাস বিক্রি আছে খুবই কম টাকার মধ্যে। আঠেরো ইঞ্চি হাজার ওয়াট করে স্পিকার লাগানো আছে বেসেতে, দুটো স্পিকার লাগানো আছে বেসে আঠেরো ইঞ্চি হাজার ওয়াট করে, স্পিকার হ্যান্ডমেডের আছে। আর টপগুলোতে ডবল করে স্পিকার লাগানো আছে, পনেরো ইঞ্চি তিনশো ওয়াট ডেজের স্পিকার লাগানো আছে। বয়স হয়েছে দু বছর, কন্ডিশান ঠিকঠাকই আছে। তো বন্ধুরা, এই মালটা আছে পশ্চিম মেদিনীপুর গড়বেতাতে আছে এই মালটা। তো যদি আপনারা এই টপ ও ব্যাসগুলো যদি কিনেন খুবই কম টাকায় পেয়ে যাবেন। কিনলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আজকের এই ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই বেশি বেশি করে বন্ধুদেরকে শেয়ার করবেন। ভিডিওটা লাইক করতে ভুলবেন না, আপনাদের একটা লাইক আমার নতুন নতুন ভিডিও করার অনুপ্রেরণা জাগায়। তো অবশ্যই বন্ধুরা ভিডিওটা লাইক করবেন। আর আমার এই চ্যানেলে এই ধরনের নতুন নতুন ভিডিও আপডেট পেতে অবশ্যই আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, তাহলে আমার ছাড়া নতুন নতুন ভিডিও সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। তো বন্ধুরা, ডবল স্পিকারের বেস এবং দুটো টপ বিক্রি আছে। বেসে স্পিকার লাগানো আছে আঠেরো ইঞ্চি হাজার ওয়াট হ্যান্ডমেডের স্পিকার লাগানো আছে। টপে স্পিকার লাগানো আছে পনেরো ইঞ্চি তিনশো ওয়াট ডিজে স্পিকার লাগানো আছে। তো বন্ধুরা, এই বক্সগুলোর কন্ডিশান খুবই ভালো আছে, বয়স হয়েছে দু বছর। এই মালটা আছে পশ্চিম মেদিনীপুর গড়বেতাতে এই মালটা আছে। তো যদি আপনারা এই দুটো টপ এবং ডবল বেস যদি আপনারা কিনেন তাহলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আজকের এই ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামী ভিডিওতে আবার দেখা হচ্ছে। নমস্কার।